আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, ইলিশ পোলাও রেসিপি। কিভাবে খুব সহজ পদ্ধতিতে ইলিশ পোলাও রান্না করে খেতে পারবেন তার একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল ও সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। আমি এখানে 4 টুকরো বড় সাইজের ইলিশ মাছ নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম টক দই। এবার দিয়ে দিচ্ছি আদা, রসুন ও পেঁয়াজ বাটা। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। ধনিয়ার গুঁড়োটা একটু বেশি করে দিতে হবে। সবগুলো উপকরণ এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব। সাথে সামান্য পরিমাণে হলুদ দিয়েছি, ভিডিওটি স্কিপ হয়ে গেছে তাই আমি বলে দিলাম এমনিতেই। সবগুলো উপকরণ ভালো করে মেখে নিয়ে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এই পর্যায়ে ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি বাটিতে উঠিয়ে নেব। পেঁয়াজগুলোকে উঠিয়ে নিয়েছি। সেম তেলের মধ্যেই আমি ম্যারিনেট করা মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো কষানোর জন্য দিয়ে দিলাম সাথে পরিমাণ মতো পানি। মাছগুলো বেশি জোরে নড়াচড়া করা যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। আলতোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। মাছগুলোকে 10 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে উঠিয়ে নিলাম। এই মশলার মধ্যেই এখন দিয়ে দিব ধুয়ে রাখা পোলাওর চাউল। পোলাওর চাউলগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না মশলার পানিগুলো টেনে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। অনবরত নেড়ে চেড়ে চাউলগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি।
চাউলগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এইখানে 2 গ্লাস চাউল নিয়েছি। 2 গ্লাস চাউলের জন্য আমি এখানে দিব 4 গ্লাস পানি। আপনারা যতটুকু চাউল নেবেন রান্না করার জন্য ঠিক তার ডাবল পরিমাণ পানি নেবেন। চাউলগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি চাউলের মধ্যে দিয়ে দিলাম গরম পানি। পানিটাকে আগে থেকে একটু ভালো করে গরম করে নেবেন। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো একটু বোটার কাছ দিয়ে কেটে নিয়েছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এই পর্যায়ে একটু লবণ চেক করে নেবেন লবণ ঠিক আছে কিনা। যদি দেখেন যে লবণ ঠিক নাই তাহলে একটু লবণ দিয়ে নিতে পারেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। যখন দেখবেন যে হয়ে আসছে এই পর্যায়ে মাছগুলো দিয়ে উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিবেন। দিয়ে ভালো করে দমে রেখে দিবেন। হয়ে গেল ইলিশ পোলাও রান্না। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।